আজকে আমি এসছি কোথায়? বিশালের কাছে এসছি নাকি আজকে? কি খবর স্যার, এতদিন পর?
অবশ্যই
কতদিন হইলো?
অনেক দিন হয়ে গেছে।
অনেক দিন হয়ে গেছে। লুকস একেবারে চেঞ্জ দেখো। হ্যাঁ, তো আজকে এই বৃষ্টির ওয়েদারে এত দূর থেকে এসছি, কিসের জন্য এসছি তোমার কাছে আজকে?
শুটের জন্য এসছি,
শুটের জন্য এসছি। কি শুট করব?
আমার সাম্রাজ্যটা।
স্টক স্টক স্টকস দেখো, এখানে রয়্যাল এনফিল্ডের আজকে হিউজ লাইন দেখতে পাচ্ছি। তার সাথে সাথে কিন্তু আরসিও আছে, এদিকে আছে ডিউক। আর বিশালদা বলেছে আজকে দাম কিন্তু দুর্দান্ত হতে চলেছে।
জলের দামে ফলের রস না খেলে আপনাদের লস।
হ্যাঁ, ওরে বাপরে, ডায়লগ দারুন দারুন।
ডায়লগ না, দাম শুনে বলবে।
তো সবার প্রথমেই বলে দিই, যারা একদম নতুন দর্শক, অনেকদিন পর আমরা আসলাম আজকে ডিল অ্যান্ড ড্রাইভে, যেখানে বিশালদা আছে। আর তার সাথে সাথে গাড়ির স্টক কিন্তু স্পোর্টস বাইক কালেকশন থেকে শুরু করে একেবারে রয়্যাল এনফিল্ডের লাইন তোমাদের জন্য রাখা আছে। আর লাস্টে কিন্তু একটা চমক আছে নিনজা, তাই তো?
অবশ্যই।
তো মোটামুটি আজকে স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং প্রাইস আছে 80,000 টাকা, 80,000।
80,000, 80,000 টাকা থেকে স্পোর্টস বাইক নিয়ে যেতে পারবে দর্শকরা।
অবশ্যই।
তো স্ক্রিনে নাম্বার চলছে, আমি বলবো যে প্রত্যেকটা গাড়ি দেখাবো, সেই কটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে আর কন্ট্যাক্ট করবে। শোরুমে আসবে কি করে?
শোরুমে আসবে, একদম আমাদের ল্যান্ডমার্ক হচ্ছে বেহালা শখের বাজার বাস স্ট্যান্ড, স্টিলওয়েজ কালী মন্দির, তার পাশেই শোরুম।
একদম।
মোর সুপার মার্কেট আছে তার পাশে। দূর থেকে যারা আসছো, স্ক্রিনে নাম্বার চলছে, আমায় কন্ট্যাক্ট করবে, আমি বলে দেবো।
আর স্ক্রিনে নাম্বার চলছে
নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে টলিগঞ্জ মেট্রো স্টেশন।
একদম। তো চলো আমরা লাইন আপ শুরু করি ওদিক থেকে।
চলো এদিক থেকে শুরু করি।
তো দেখো আজকের কালেকশনের ভিতর কিন্তু স্পোর্টস বাইক, ভাইজার, ন্যাকেট সবকিছুই অ্যাভেলেবেল আছে। প্রাইস যা দুর্দান্ত হতে চলেছে। স্ক্রিনশট নিয়ে নেবে প্রত্যেকটা, যে কটা গাড়ি দেখাবো পছন্দ হবে, এনকোয়ারির জন্য কিন্তু কন্ট্যাক্ট করবে। ফার্স্ট গাড়ি শুরু করছি পালসার 125।
NS 125, 2024 model, 12,000 kilometre run, first owner, প্রাইস থাকবে 83,000, 83,000।
একদম। কত? 83। আচ্ছা বিশাল দা, আমি একটা জিনিস বলে দিই, আমি তো তোমার সাথে এখন বার্গেনিং করতে পারবো না।
বলে দাও
আমি বলবো তুমি তোমার তরফ থেকে একদম লাস্ট টু লাস্ট যা প্রাইস দেবে ওটাতেই আমার দর্শকরা খুশি। আর এক্ষুনি কল চলে আসবে, বলছি আমি, শোনো, কল চলে আসবে, তো সেইটাই দামটা বলো।
তোমার দর্শকদের জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল আর হেলমেট গিফট.
তাহলে ফাইনাল দাম কত হচ্ছে?
83,000।
83,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নিয়ে নাও, আর পেপার ওয়ার্ক সবকিছু হয়ে যায়, কোনো সমস্যা নেই।
পেপার ওয়ার্ক সব কিছু হয়ে যাবে। ক্যাশে নিলে নেম ট্রান্সফার করে দেবো, কিন্তু ওটা চার্জেবল না, ফ্রি না দাদা।
হ্যাঁ, ফ্রি ফ্রি হয়ে যাবে।
যারা ফ্রি দেয় তারা রেট ধরে নিয়ে দেয় দাদা, দামে ট্যালি করে নেবে।
আচ্ছা
চার্জেবল, নমিনাল চার্জ, সেটা অন কল বলে দেবো বা অন টেবিল বলে দেবো, চার্জেবল।
ঠিক আছে, বিভিন্ন গাড়ি বিভিন্ন রকম। তো এরপরে দুখানা কালেকশন দেখতে পাচ্ছি।
দুখানা আছে N160, এখন এর মার্কেটের ডিমান্ড আমায় বলে বোঝাতে হবে না, যারা খুঁজছে বা যারা মার্কেট দেখছে তারা জানে।
একদম।
দুটোই 2022-এর আছে, একটা অক্টোবর একটা নভেম্বর।
আর প্রাইস থাকবে শুধুমাত্র 95,000 টাকা, 95,000 অনলি।
95,000, 95,000 দুটোই
দুটোই 95 95।
95-এ তোমরা এই অপশনও পাচ্ছ। যারা এটা নিতে পারছো না তারা কিন্তু এটাও পেয়ে যাবে। আর এই দুটোই বিক্রি হয়ে গেলে দাদা কিন্তু আরো এনে দেবে তোমাদের জন্য।
আর খুবই কম চলা, 5,000 চলা, একটা 1200 চলা।
কোনটা 5,000 চলা?
এই দুটোর মধ্যে কোনো একটা 5,000 চলা, কোনো একটা 1200 চলা।
অপশনাল, সামনে এসে দেখে নেবে।
সামনে এসে দেখেন,
স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, গাড়িগুলো কিন্তু দুর্দান্ত কন্ডিশনে আছে।
এই দেখো পেট্রোল রাখা আছে দেওয়ার জন্য।
এটা পেট্রোল, কত পেট্রোল দিচ্ছ?
হ্যাঁ পেট্রোল, আর দেখো কি পেট্রোল দেখিয়ে দাও, পাওয়ার ভুলভাল পেট্রোল আমরা গাড়িতে দিই না, তোমরাও দেবে না।
কি পেট্রোল কি করে বুঝবো? পাওয়ার, আচ্ছা লাল, এ বাপরে দারুণ। এরপর RS 200, RS 200,
RS 200, RS 200, কান নেই বলে ভেবো না, কান ছাড়া পাবে, কান সমেতই পাবে।
হ্যাঁ
কান মানে লুকিং গ্লাস, যারা বুঝবে না তাদের বুঝিয়ে দেবেন লুকিং গ্লাস।
সব বুঝতে পারছে।
2019-এরই মডেল, ওটাও 2019-এর মডেল, দুটোই নন এবিএস মডেল, আর দুটোই দেবো 82,000 টাকা, 82,000।
দুটোই 82।
হ্যাঁ দুটোই 82,000 টাকায় দেবো।
রাউন্ড ফিগার হচ্ছে না আজকে?
চলো 80 ডান, 80।
80 ব্যাস।
তুমি বলে দিলে আর কোনো কথা হবে না।
হ্যাঁ আমি তো আমি বলেছি ভিডিও প্রথমে বললাম রিকোয়েস্ট করবো না আমি।
80,000 টাকা।
তোমাদের জন্য কিন্তু 80,000-এ দুটো অপশনাল পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনে যে নিচে নাম্বার চলছে ওখানে কন্ট্যাক্ট করলেই কিন্তু আরো ইনফরমেশন পেয়ে যাবে। এরপর
2021 মডেল BS6,
হ্যাঁ
2021-এর মডেল BS6, 11,577 kilometre run. এটার প্রাইস থাকবে 1,16,000 অনলি,
1,16,000, আবার একটা অড, তোমাকে আমি কিন্তু বারবার বলছি 1,15,000।
1,16,000। আচ্ছা চলো চলো, 1,15,000, 1,15,000 done.
তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, এই গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল আছে এখন ডিল অ্যান্ড ড্রাইভে। এছাড়াও আরো গাড়ি আছে, দেখাতে থাকবো।
Version 4 M, কন্ডিশনটা দেখছো, 2021 এন্ডের মডেল আছে।
version 4M দুর্দান্ত। হ্যাঁ
প্রাইস থাকবে 1 লাখ, তুমি বললে রাউন্ড ফিগার না, 1,45,000, 1,45,000
হ্যাঁ রাউন্ড ফিগার আমি খুব ভালোবাসি। কত? 1,45,000 with full tank petrol.
with full tank petrol and helmet.
আবার হেলমেট, বাহ হেলমেটও দিচ্ছে, ডেলিভারি হয়ে যাবে।
আবার হেলমেট, ডেলিভারি বললে ডেলিভারিও হবে, চার্জেবল, সামান্য সামান্য।
কতটা কি হচ্ছে ডেলিভারি? না না, পুরো all over West Bengal delivery, ওয়েস্ট বেঙ্গলের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও হয়ে যাবে, চার্জটা সেরকম লাগবে।
আচ্ছা চলো এরপরে এখন ডিমান্ডেড কালার এটা
ভার্সন 4, এটা অ্যানিভার্সারি এডিশন, 2023 মডেল, 7,000 না 8,000 কিলোমিটার রান আছে।
একদম।
এটার প্রাইস থাকবে 1,65,000।
ভাবছো না তো কিছু, ভেবে দাম বলছো না তো?
না ভাবি, 23-এর গাড়ি 1,65,000 টাকা। আমি কি বললাম, জলের দামে ফলের রস।
ব্যাস ঠিক আছে। মোটামুটি ডাউন পেমেন্ট কেমন আসবে?
70 থেকে 75,000 টাকা ডাউন পেমেন্ট
70 থেকে 75 হাজার টাকা কিন্তু ডাউন পেমেন্ট আসবে এই গাড়িটার জন্য। স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, গাড়ির কিন্তু দুর্দান্ত কন্ডিশনে আছে।
এই গাড়িটার জন্য।
পাশেই এমটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা ছিল একটু তোমার বাল্কি বডি, এটা হচ্ছে সিক্স প্যাক অ্যাপ,
বালকি বডি, সিক্স প্যাক বলছো আজকে? হ্যাঁ, ও দারুণ ব্যাপার।
তাই তো, এটা সিক্স প্যাক অ্যাপ। 2023-এর MT ocean blue, 11,000 kilometre run, first owner, price থাকবে 1,65,000 অনলি,
হ্যাঁ কত? 1,65,000।
1,65,000 টাকা।
বাহ, স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, একদম টপ মডেল অ্যাভেলেবেল আছে ডিল অ্যান্ড ড্রাইভে। মোটামুটি কত টাকা নিয়ে আসতে হবে?
70,000 টাকা নিয়ে আসো।
70,000 টাকা নিয়ে আসো, এই গাড়িটা কিন্তু সংগ্রহ করতে পারবে। ভালো করে স্ক্রিনশট নিয়ে রাখো, নাহলে গাড়ি বেরিয়ে গেলে কিন্তু আর পাবে না। এরপর
ডিউক 250, 2023 মডেল,
250, দুর্দান্ত কন্ডিশনে আছে। বাহ, দারুণ।
ফার্স্ট ওনার, প্রাইস থাকবে 1,85,000, 1,85,000 flat।
কত? 1,85,000, 1,85,000। দাদাকে বলেছি রাউন্ড ফিগার, দাম বাড়িয়ে বলছো না তো?
না না দাদা, 23-এর গাড়ি 90-95-এর উপরে বেচছি, 10,000 টাকা কমিয়ে বলছি, সাথে ফুল ট্যাঙ্ক হেলমেট আর পেট্রোলও দিচ্ছি।
5,000 টাকা বাড়িয়ে বলছো না তো? কোনো রিকোয়েস্ট করছি না কিন্তু, যা দেবে তুমি 10,000 টাকা কমিয়ে বলছো, ব্যাস। ফুল ট্যাঙ্ক পেট্রোলও দিচ্ছে, হেলমেটও দিচ্ছে।
আর লোকে যে ভাববে না যে ধরে নিয়ে দিচ্ছি, মার্কেটের থেকে 10,000 টাকা কমে দিচ্ছি।
হ্যাঁ একদম মার্কেটে জাজমেন্ট করে নাও, স্ক্রিনে নাম্বার চলছে। আর গাড়ির কন্ডিশন যদি নিয়ে কথা বলতে হয়, বলো বলো বলো।
দেখো দেখো দেখো, একটা কথা বলতে চাই, দেখলেই যে কিনতে হবে এর কোনো মানে নেই।
হুম
আসো দেখো, পোষালে নাও, না পোষালে নিয়ে যাও, দেখা তো ফ্রি, টেস্ট ড্রাইভ ফ্রি,
হুম না আমি বলছি সামনাসামনি না এসে ভিডিওর মাধ্যমে যেটুকু পসিবল আমরা তো স্টক দেখাতে পারি, ব্যাস স্টক দেখাতে পারি।
সে তো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাকিটা সামনাসামনি আসো।
ক্যামেরায় তো আপনি ট্রাস্ট করে গাড়িটা নেবেন না, সামনে আসুন, দেখুন, দেখে আপনারা জাজমেন্ট করুন গাড়ি কি কন্ডিশন আছে আর প্রাইস কেমন আছে। এরপর
এরপর দুটোই পাশাপাশি 2022-এর মডেল, একটা 22-এর এন্ড, একটা 2022, দুটোরই সেম প্রাইস থাকবে 1,72,000 টাকা, 1,70,000 টাকা, দুটোই 1,70,000 টাকা করে দিয়ে দেবো।
2022-এর, ওফ এই এক দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। 1,70,000 টাকা, মোটামুটি 70,000 নিয়ে আসলে হয়ে যাবে তো,
80,000 টাকা আনতে হবে ডাউন পেমেন্ট, মোটামুটি 80,000 টাকা আনতে হবে।
80 আনতে হবে। তো বন্ধুরা স্ক্রিনশট নিয়ে নাও, একই ফ্রেমে কিন্তু দুটো অপশন পেয়ে যাচ্ছ 250-র, যে কোনো একটা কিন্তু তোমরা নিয়ে যেতে পারো। তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো, দুটো দু রকমের ভেরিয়েন্ট আছে কিন্তু আবার। এরপর
2018 মডেল RC 200 BS4 র পাওয়ার,
BS4, BS4 মানে সেই আওয়াজ, টুক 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 টুক।
1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000, 1,20,000-তে কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ। ডাউন পেমেন্ট তো হবে না, এটা ক্যাশে নিতে হবে নাকি?
চেষ্টা করবো করিয়ে দেওয়ার, চেষ্টা করবো 100।
করিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, ইনকোয়ারির জন্য আরো কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে নাম্বার চলছে বাদিকে নিচে। এরপর
এরপর ইলেকট্রিক অরেঞ্জ
ইলেকট্রিক অরেঞ্জ, কি মডিফিকেশন করা, হ্যাঁ সামনে একেবারে বাবল ভাইজার, মানে ফুল ভাইজার।
মডিফিকেশন, হ্যাঁ এটাই তো ফুল ভাইজার,
এটা আমারও সেম কালারের গাড়ি ছিল, বাট এটা আমি কোনোদিন লাগাতে পারিনি, তো বিক্রি করে দিতে হয়েছে। এবার এই দামটা কত আছে এখন?
2021-এর মডেল,
হ্যাঁ অনেক দাম, 1.65 65 হবে,
না না না, 1,45,000 টাকা,
45। বাহ, আমার এক্সপেকটেশনাল প্রাইসের থেকে কিন্তু আপনারা অনেকটাই কম টাকায় পেয়ে যাচ্ছেন, কারণ এই কালারটার কিন্তু দাম মার্কেটে হাই থাকে সবসময়। দাদা কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছে মাত্র 1,45,000 টাকায়।
1,45,000 টাকা।
এরপরে তারই ভাই সেম সময় একসাথেই বেরিয়েছিল, একটা কান কাটা।
তারই ভাই, একটা কান কাটা, মানে একটা লুকিং গ্লাস নেই, শোরুমে আছে, আপনারা লুকিং গ্লাস সমেতই পাবেন।
আচ্ছা
এটার প্রাইস হবে, এটাও 21-এরই মডেল, এটাও সেম প্রাইস দিয়ে দেবো 1,45,000 টাকা। হ্যাঁ, 1,45,000 টাকা।
1,45,000 টাকা, এটাও কিন্তু 1,45,000 টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা। স্ক্রিনশট নিয়ে নাও, সুন্দর কন্ডিশনে দু রকম গাড়ি অ্যাভেলেবেল একই ফ্রেমে। নাও স্ক্রিনশটটা নিতে থাকো আর কন্ট্যাক্ট করো, নিয়ে যাও তাড়াতাড়ি করে। রয়্যাল এনফিল্ডে ঢুকবো, পারমিশন নিতে নমস্কার করে ঢুকতে হবে, কারণ আমার দাম শুনতে হবে আজকে, আর দামেই কামাল দিতে হবে আজকে তোমাকে।
রয়্যাল এনফিল্ডে ঢুকবো অবশ্যই। 2019-এর ডুয়াল চ্যানেল এবিএস কন্ডিশন দেখো, এই দেখো জলের ভেতর দিয়েও রং দেখা যায়
হ্যাঁ ওরে বাপরে, আমার ক্যামেরা কিন্তু ভালো। হ্যাঁ
অবশ্যই। আফটার মার্কেট হেডলাইট লাগানো আছে,
বলো।
এটার প্রাইস থাকবে 1,35,000 অনলি, ডুয়াল চ্যানেল ABS এর সাথে।
ডিসকাউন্ট করতে বলবো?
এটা বললো না, কন্ডিশনটা দেখো, আসুক আসুক সামনাসামনি আমি অন টেবিল করে দেবো।
বলবো না, আমি তোমার উপরেই ছেড়ে দিই। তার সঙ্গে আমি আমার তরফ থেকে ওই ফুল ট্যাঙ্ক পেট্রোল তো দাদা এমনিই দিচ্ছে, আমাদের ভিডিও দেখে যা আসবে ফুল ট্যাঙ্ক, আর হেলমেট দিচ্ছে। এটাই দুটো দুটো দিচ্ছ তো, সমস্যা নেই তো?
দুটো দিচ্ছি। না না।
দুটো হেলমেট তোমরা পেয়ে যাচ্ছ, ফুল ট্যাঙ্ক পেট্রোল, আর কি চাই? নতুন শোরুমেও এত কিছু দেয় না, ঠিক আছে। এরপর
এরপর
এটা কি grey?
Mercury grey, এটা মার্কারি গ্রে, এতে অনেক কিছু আফটার মার্কেট লাগানো আছে, আমি বললাম না, যারা বোঝে তারা এমনি দেখে নেবে।
Mercury grey. লাইট ফাইট লাগানো আছে, স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, গাড়ি কিন্তু দুর্দান্ত কন্ডিশনে আছে। স্পোক দেখো, হ্যাঁ আর কি দারুণ।
হ্যাঁ,
কত? অনেক দাম নাকি?
1,50,000 টাকা, 1,50,000 টাকা, 21, 20 এন্ড, 20 এন্ড, 20 এন্ড,
1,50,000। কোন সালের গাড়ি এটা? 21-এর গাড়ি 1,50,000। আর কি চাই? স্ক্রিনশট নাও, 20 এন্ড। তো তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো। আজকে কিন্তু কালেকশন পরপর মাল্টিপল অপশন পেয়ে যাচ্ছ, হোয়াইট আছে, এই গ্রে আছে, আবার গান মেটাল গ্রেও আছে।
গান মেটাল গ্রেও 20 এন্ড, সেম প্রাইস থাকবে 1,55,000 টাকা।
55, এটা কি করে 50?
এই সরি 1,50,000, 1,50,000, 50, 50।
সরাসরি 1,50,000-এ কিন্তু দুখানা অপশন পেয়ে যাচ্ছ, একটা গান মেটাল গ্রে আর একটা কি গ্রে?
Mercury grey, যারা গান মেটালের ট্যাঙ্কের সাথে ব্ল্যাক বডি চায় তাদের জন্য এটা মার্কারি।
Mercury grey. তো স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ একদম একদম। তো তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো। আরো আছে বুলেট, বুলেটের অভাব নেই আজকে।
এরপর চলে এলাম signal, sorry stealth black.
Signal না, এটা স্টেল ব্ল্যাক।
Stealth black এতক্ষণ স্পোক দেখছিলে, এবার অ্যালয় দেখিয়ে দিই দুটো।
হ্যাঁ দুটো অ্যালয়।
দুটোই 21-এর মডেল আছে, দুটোই 1,65,000 টাকা করে দাম।
নাম্বার ওয়ান, মানে এটা হচ্ছে দারুণ।
নাম্বার 1 বেতলায় বেলা আরটিও, পরেরটা হচ্ছে কসবা আরটিও।
বাহ, স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, দুখানা অপশন কিন্তু অ্যাভেলেবেল আছে। গাড়িগুলো কিন্তু ফুল ট্যাঙ্ক পেট্রোল দিচ্ছে। পুজো আসছে তো আরো কিছু দেবে না?
এই দেখো দিচ্ছি সিগন্যাল, খুঁজে বেড়ায় লোকে, কন্ডিশনটা দেখাও।
এটা সিগন্যাল দেবে? আচ্ছা,
এইটাও ট্যাঙ্কের মানে জলের তলায় কালার দেখা যাচ্ছে।
কালার দেখা যাচ্ছে নতুন।
এটাও সেম প্রাইস থাকবে 21-এর মধ্যে 1,65,000।
কত কিলোমিটার ড্রিভেন হতে পারে?
দেখে নিচ্ছি, দেখে না, 9,000 সামথিং, 9,000 সামথিং, 12,000 সামথিং,
বাহ, আচ্ছা আচ্ছা,
এটাও 12,000 সামথিং,
বাহ
এটা 13,000 সামথিং,
বাহ,
এটা 11,000 সামথিং,
11,000। আর এটা
এটা 19-এর 14,000।
বাহ। তো মোটামুটি কিলোমিটারগুলো শুনে নিলে আশা করি তোমাদের ইনফরমেশন ভালোভাবে বুঝতে সুবিধা হচ্ছে।
এরপর
আর ভিডিওর মাধ্যমে যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনফরমেশনের জন্য কন্ট্যাক্ট করো।
এটা 10,000 চলা ইলেকট্রা,
10,000 চলা ইলেকট্রা খুঁজে পাবে না গো, এই কালার খুঁজে পাবে না, মানে ডিলারদের কাছে থাকলেও অনেকে সেল করে না।
খুঁজে পাওয়া যায় না দাদা, কালার আবার গাড়িটাও। 21-এর প্রাইস থাকবে 1 লক্ষ 65,000 টাকা, 1,65,000 টাকা,
1,65,000, 1,65,000 টাকা কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা। আর কি চাই এই গাড়ির সাথে? ফুল ট্যাঙ্ক পেট্রোল, হেলমেট তো পাচ্ছই। বারবার আমি বলছি, আমার মজা লাগছে, কারণ ফুল ট্যাঙ্ক ব্যাপারটা, কারণ রয়্যাল এনফিল্ডের ট্যাঙ্ক ভরাটাই একটা চাপের।
ফুল ট্যাঙ্ক। হান্টার
এরপর হান্টার হোয়াইট,
পর পর দু ভাই, দুটোই 23-এর মডেল, দুটোই একই প্রাইস থাকবে 1,65,000 লাস্ট প্রাইস দুটোই।
দুটোই 23-এর মডেল, 1,65,000, 1,65,000 এটা।
এটা একদম স্টক গাড়ি আছে, আর এটা আফটার মার্কেট অনেক কিছু লাগানো আছে,
হ্যাঁ, আফটার মার্কেট রয়্যাল এনফিল্ডেরই মাল লাগানো আছে। আর পিছনেও সব ট্যাঙ্ক, কি বলে এগুলো, হ্যাঁ ব্যাকরেস্ট না, ভুলে গেছি আমরা, যা আছে দিয়ে দেবো,
ব্যাকরেস্ট না লাগেজ কি একটা বলে ওটাকে, ওই যাই হোক ভুলে গেছি, কম শিক্ষিত আমরা।
যা আছে দিয়ে দেবো। স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা। মোটামুটি ডাউন পেমেন্টটা বলি, যেটা কাজে লাগবে।
80,000, 85,000।
80,000 85,000 এই ডাউন পেমেন্টে কিন্তু হান্টার পেয়ে যাচ্ছ। এই গাড়িটা তো দুর্দান্ত গাড়ি, ব্ল্যাক কালারের, কোথায় পেলে তুমি?
24-এর গাড়ি, 1276 কিলোমিটার চলা গাড়িটা সবাই জানো কি গাড়ি, আমি আর বললাম না।
হ্যাঁ একদম রিবন।
হ্যালসিয়ান ব্ল্যাক,
স্ক্রিনশট নিতে থাকো বন্ধুরা, স্ক্রিনে নাম্বার চলছে।
একটাই দাম হবে 1,95,000 টাকা, 1,95,000।
কোটি টাকা দাম, 95, এর থেকে কম হবে না তো?
আর 2 লাখ 20-তে বেচছে লোকে, 2 লাখ এক সাইজ নিয়ে 2,60,000 টাকা নতুনের দাম, আমি জায়গায় দিইনি তো।
আমি তো বলেই দিয়েছি বার্গেনিং করবো না আমি, আজকে দর্শকদের উপর সব ছেড়ে দিলাম।
1,95,000, 1,95,000 টাকা,
1,95,000 টাকা মোটামুটি ডাউন পেমেন্ট, 1 লাখ, 1 লাখ 5-10 ডাউন পেমেন্ট আসবে।
1 লাখ 5-10।
স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, দুর্দান্ত কন্ডিশনে আছে গাড়িটা। এরপর সুপার বাইক, কি টিয়া পাখি, আচ্ছা কত সালের গাড়ি?
এই টিয়া পাখি, 23-এর দাদা, 23-এর গাড়ি, 7,000 না 8,000 রান, এক মিনিট বলে দিচ্ছি,
23-এর গাড়ি। একটা একবার দেখা, এই ককপিটটা এত সেরা লাগে আমার।
8,432।
বাহ বাহ, দেখিয়ে দিয়েছি, সবাই দেখে নিয়েছে।
প্রাইস থাকবে শুধুমাত্র
কত? 3 লাখ। বাহ, তিনের ঘরে গেলই না দাদা।
2,95,000 টাকা। পাঠালামই না। হ্যাঁ, নতুন কিনতে গেলে উইথ এক্সাইজ আপনার 4+, মানে এক্সাক্ট কত জানি না, শোরুমে জেনে নেবেন।
2,95,000 টাকা কিন্তু নিনজা এখন তো একদম। তো গাড়িটা একবার সাইড দিয়েও দেখিয়ে দিই, জাস্ট কন্ডিশন দেখো, একটা ফ্রেমে কিন্তু দুর্দান্ত লাগছে কন্ডিশন। আর কি চাই, স্ক্রিনশট নিয়ে নাও। আজকের কালেকশন কিন্তু প্রচুর দেখিয়ে দিলাম তোমাদের। তো বিশাল দা, আজকের কালেকশন কিন্তু দুর্দান্ত ছিল, আমার প্রাইস গুলো দুর্দান্ত লাগলো। আর যারা আসছে তারা কখন আসবে, কখন ফোন করবে, এগুলো একটু বলে দাও। রাত্রি মাঝরাতে ফোন করবে কিন্তু।
ক্যাশে যারা নেবে 24 ঘন্টা আসতে পারে, 24 ঘন্টা গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা 24 ঘন্টা কি বলছো নাইট সার্ভিস? এ বাপরে।
আর যারা ফিনান্স করবে তারা 10টা দিয়ে 6টার মধ্যে এসো, শোরুম 8টা 9টা অবধি খোলা, কিন্তু ফিনান্সে 1 ঘন্টা ম্যাক্সিমাম টাইম হয়ে যাবে।
হ্যাঁ, ফিনান্সের প্রসেসে মোটামুটি কত সময় লাগতে পারে? 1 ঘন্টা, মানে অনেক দূর থেকে আসে তো অনেকে,
হ্যাঁ, দূর থেকে আসবে তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি যাবে, পরিষ্কার ব্যাপার।
তাড়াতাড়ি আসলে কিন্তু তাড়াতাড়ি হবে। তো আজকের কালেকশন ভালো লাগলে অবশ্যই বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। আজকে কিন্তু স্পোর্টস বাইকের কালেকশনে দুর্দান্ত প্রাইস পয়েন্ট ছিল ডিজাইন ড্রাইভে। আর বিশাল দা যা যা অফার দিচ্ছে মোটামুটি এই অফার দেখা যায়। এটা কি দুর্গাপুজো বলবো, দুর্গাপুজোর ভিডিও বলবো নাকি আরো আসবে?
দুর্গাপূজার ভিডিও আবার হবে, দুর্গাপুজোর ভিডিও আবার হবে।
কি বলছো, আপডেট কি আবার হবে তো? মোটামুটি বিশ্বকর্মা পুজোর আগে হবে কি?
আর যারা দুর্গাপুজোর জন্য গাড়ি কেনার প্ল্যানিং করেছে তারা কিনে নিতে পারো, লাস্টে
এখন প্রাইস কম আছে।
ছাট মাল থাকে।
হ্যাঁ,
জামা কাপড় কিনতে গেলেও লাস্ট যদি এক দুদিন আগে যাও না, দেখবে মনের মতন জিনিস পাবে না, পেয়ে যাবে হয়তো একই জিনিস, ভালো জিনিস, খারাপ বলছি না, একদম মনের মতন পাবে না।
এটা একটা কিন্তু বড় কথা বললে, একদম
আর একদম মনের মতন চাইলে এখন দিয়ে ঘোরো, পেয়ে যাবে।
একদম। তো তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো, ভিডিওটা শেয়ার করো, আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
ভিডিও শেয়ার করো, কোথায় কোথায় দেখতে পাবে বলে দাও ভিডিওটা।
কোথায় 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 দেখতে পাবে? ইউটিউবে দেখতে পাবে, ফেসবুকে দেখতে পাবে, সব জায়গায় দেখতে পাবে।
বাহ,
আর বিশাল দাকে, আমার নাম তোমার নাম সেম তো, কোনো সমস্যা নেই, দুই বিশালকে একসাথে দেখবে।
বিশাল বিশাল একসাথে দেখবে।
টাটা।
টাটা, স্ক্রিনে নাম্বার চলছে, কল করবে।